অনেক অনেক দিন আগের কথা, একবার পৃথিবীর সব অনুভূতি আর আবেগ একটা দ্বীপে বেড়াতে গিয়েছিল। তারা তাদের প্রকৃতি অনুযায়ী অনেক সুন্দর সময় কাটাচ্ছিল। হঠাৎ দ্বীপে ঝড়ের সম্ভাবনা দেখা দিল। সবার মধ্যে একটা আতঙ্ক এসে ভর করলো। সবাই যে যার নৌকায় উঠে গেল। যদিও ভালোবাসা এত দ্রুত সেখান থেকে পালাতে চাইল না, কিন্তু যখন আকাশের মেঘগুলো ভীষণ কালো আকার ধারণ করলো, তখন সে বুঝতে পারল এখান থেকে তার যাওয়ার সময় হয়ে গেছে। কিন্তু আফসোস, তার জন্য একটা নৌকাও খালি ছিল না। ভালোবাসা অনেক আশা নিয়ে এদিক সেদিক তাকাতে লাগলো। ঠিক তখনই সে দেখতে পেল উন্নতি একটা বিলাসবহুল নৌকা নিয়ে যাচ্ছে। ভালোবাসা চিৎকার করে বলল, উন্নতি, তুমি কি আমাকে একটু দয়া করে তোমার নৌকায় নিবে? উন্নতি জবাব দিল, না, আমার নৌকা অনেক মূল্যবান, সোনার রূপা দিয়ে ভর্তি, সেখানে তোমার জায়গা হবে না। একটু পর সেখান দিয়ে অহংকার খুব সুন্দর একটা নৌকা নিয়ে যাচ্ছিল। ভালোবাসা চিৎকার করে বলল, অহংকার, তুমি কি আমাকে দয়া করে তোমার নৌকায় নিবে? অহংকার জবাব দিল, না, আমি তোমাকে নিতে পারবো না, আমার নৌকা তোমার কাদামাখা পায়ের কারণে ময়লা হয়ে যাবে। দুঃখ কিছুক্ষণ পর সেখান দিয়ে যাচ্ছিল। ভালোবাসা তার কাছে সাহায্য চাইল। দুঃখ বলল, না, আমি তোমাকে নিতে পারবো না, আমার মন খারাপ, আমি একা থাকতে চাই। আনন্দ যখন যাচ্ছিল, ভালোবাসা তার কাছে সাহায্য চাইল, কিন্তু আনন্দ এতটাই খুশি ছিল যে কোনো দিকে খেয়াল করল না। ভালোবাসা সব আশা ছেড়ে দিয়েছিল প্রায়। তখন হঠাৎ কেউ একজন বলল, এখানে এসো, আমি তোমাকে নিব। ভালোবাসা বুঝতে পারল না কে এত বড় উপকার করলো তার, কিন্তু সে আর দেরি না করে নৌকায় উঠে গেল। সে হাঁপ ছেড়ে বাঁচল এই ভেবে যে অবশেষে সে একটা নিরাপদ জায়গায় পৌঁছাতে পারবে। নৌকায় উঠে ভালোবাসা পরিচিত হলো জ্ঞানের সাথে। ভালোবাসা বলল, জ্ঞান, তুমি কি জানো কে সেই লোক যে আমাকে বিপদ থেকে উদ্ধার করেছে, যখন কেউ আমাকে সাহায্য করছিল না? জ্ঞান হেসে বলল, ও ছিল সময়। ভালোবাসা বিস্মিত হয়ে বলল, তাহলে কেন সময় থামলো এবং আমাকে নিরাপদ আশ্রয় দিল? আমার জানা মতে সময় তো কখনো থেমে থাকে না। জ্ঞান হেসে বলল, কারণ শুধু সময় জানে তোমার আসল মহত্ব এবং তোমার সামর্থ্য। শুধুমাত্র তুমিই পারো পৃথিবীতে সুখ শান্তি প্রতিষ্ঠা করতে। আমরা যখন উন্নতির চরম শিখরে থাকি, তখন আমরা ভালোবাসাকে অবহেলা করি। যখন আমরা গুরুত্বপূর্ণ হয়ে উঠি, তখন আমরা ভালোবাসাকে ভুলে যাই। এমনকি সুখে দুঃখেও আমরা ভালোবাসাকে ভুলে যাই। শুধু সময়ের সাথেই আমরা ভালোবাসার প্রয়োজনীয়তা উপলব্ধি করি।